আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল অনেক রোদ্র উঠে গেছে, এখন আমি নাস্তা বানাই নিব। মেয়ের অনেক জ্বর আসছে, এর জন্য মেয়ের আর মক্তবে পাঠাইতে পারি নাই কা। এই যে এদিকে আমি সমস্ত নাস্তাগুলি রেডি করে নিছি। আর এই যে ডিম ভাজবো, ডিম এদিকে রাখছি, আর বাজি আনছি, বাজি দিয়ে খাইব, ডিম আর বাজি। এই যে রুটিগুলি আমার ভাজা হয়ে গেছে। এই যে আজকে দুপুরে রান্না বসাই দিছি, মুরগির গোশটি বাইজা নিতেছি, মুরগির গোস্ত পেঁয়াজ দিয়ে বুনা করবো। এই যে এদিকে মাছ বুনা করবো, মাছটি মশলা মাখায় রাখছি, আর কই ভাজি করবো। এই যে পেঁয়াজ সব আমি একসাথে কাইটা রাখছি, এই পেঁয়াজ দিয়েই রান্না করবো। এই এদিকে আদা রসুন শেষ হয়েছিল, আদা রসুনটা বাইটে নিলাম। এই যে এদিকে আমি ভালো করে মুরগির মাংসটা কষায় নিতেছি, মশলা কষাইয়া তারপরে মাংসটা কষায় নিতেছি। এই যে মুরগির মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এই যে নিচে তেল বেরিয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, এই যে গরম পানি দিয়ে দিতেছি। এই যে এদিকে আমি মাছটা ভাজা বসাই দিছি, মাছটা ভাজা করে নিতেছি। আর এদিকে মুরগির মাংসের তরকারিটা, মাছটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে বুনা করবো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পেঁয়াজটা ভাজা নিতেছি। এই যে আমি এদিকে টমেটো কেটে রাখছি, এখন টমেটোটা মাছের মধ্যে দিয়ে দিলাম। এই যে এদিকে আমি দুই চুলায় দুই তরকারি বসাই দিছি, এখানে মুরগির গোস্ত তরকারি, আর এই যে এদিকে এটা আছে মাছের তরকারি। আর এই পাশে এই যে এদিকে আমি কই সিদ্ধ করে রাখছি, কইটা ভাজি করবো, আর ডাল বাগার দিব, ডাল সিদ্ধ করে রাখছি। এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, আমি জিরা গুঁড়া দিয়ে মাছের তরকারিটা নামাই নিব।
এটা আর একটু জল শুকাম। এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, মুরগির মাংসের মধ্যে আমি জিরা গুঁড়ো দিয়ে নামাই নিতেছি। এই যে এদিকে ডালও আমার হয়ে গেছে, ডালটা বাগার দিব। এই যে এদিকে আমি ডালটা বাগার দিয়ে নিছি। এখন আমি এই যে কই ভাজি বসাই দিতেছি। কইটা আমি আগে ভাপ দিয়ে সিদ্ধ করে নিছি। এই যে এখানে কই ভাজি করছি, এই যে মাছ বুনা করছি, তেলাপিয়া মাছ, মুরগির মাংস বুনা করছি, আর ডাল রান্না করছি, আর ভাত রান্না করছি। আচ্ছা, সন্ধ্যার নাস্তায় এখন আমি নুডলস রান্না করে নিতেছি। নুডলসটা এই যে আগে সিদ্ধ করে নিছি, নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এই যে সন্ধ্যার সময় আমার মেহমান আসছে, মেহমানে নুডলস খাইবো। কি খাইবা? নুডলস। হাত মুখে তো সরো। কি খাইবা? কি খাইবা? নুডলস খাইবা? মেহমানের লেগে আমি নুডলস রান্না করতেছি।
কিন্তু পুরানের দোকান ওইটা জানি দুয়ার বন্ধ না। রোল ব্যস্ত আগে রোল এইটা দিতে লুডুস হুদ্দা করা লবণ করা। তারপরে ফেজ না, ফেজি ব্যস্ত, ফেজির মাঝে দাম নাকি দেয় হেবে আছে না?
আমার কিছু মনে হচ্ছে আমার খাওয়ার উচিত।
হেবে আছে না, হেবে দিয়া ফেজি বানায়। তারপরে হইলো কি জানি কয়, এই যে অ্যাঙ্করের ডাইল আছে না, অ্যাঙ্করের ডাইল, অ্যাঙ্করের ডাইল।
হ্যাঁ, নুডলস দিতেছি বাবা। এই যে আমার নুডলসটা রান্না হয়ে গেছে। ছোট ছেলে আগেই আইসা চাইতেছে যে বাড়ি দিয়ে গেছে, ছেলের আগে একটু নুডলস দিয়ে নেই। এই যে আমার ছেলে নুডলস খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। বাবা, গরম তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে ছোটো ছেলেরে আমি নুডলস দিয়ে দিলাম।